নমস্কার, নমস্কার আমার মিষ্টি ফ্যান বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার এই বুক ভরা ভালোবাসা তোমরা সবাই নেবে। আর তোমাদের জন্য আবার একটা ডায়লগ ভিডিও উপস্থাপনা করেছি, ভিডিওটি দেখো, যদি তোমাদের ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অথবা একটা লাইক দিও। লাইক দিলে হয় কি, উৎসাহিত হব, প্রেরণা পাবো, নতুন নতুন ভিডিও জুগিয়ে দিয়ে যাব। নমস্কার, ভিডিওটা শুরু করছি। আগুন, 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 আগুন লেগেছে সর্বত্র। ওই ওই এক দল অর্থলোভী হায়দার দল দিয়ে আসছি, দিয়ে আসছি। ওদের কাজ, ওরা ওরা সব কিছু ভেঙে চুরমার করে দেবে। ওরা মানুষের মনুষ্যত্বকে বিক্রি করে দেবে। ওরা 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 ভালো চায় না। ওরা ওরা অশান্তির বান ডেকে আনবে। ওরা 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 শিশুর মুখের হাসিটুকু কেড়ে নেবে। আমি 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 ওদের কাউকে বিশ্বাস করি না। ওরা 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 কোনো বলতে শেখেনি। মা, মা গো, আমি তোমার সন্তান মা। ওরা বলতে শিখেছে, ওরা শুধু বলতে শিখেছে, মা গো, মা, আমি বড় বেঈমান, আমি বেঈমান, আমি আমি তোমাকে ভাগ করতে এসেছি, ভাগ। আচ্ছা আপনারা বলুন তো, মাকে কি ভাগ করা যায়? যে বৃদ্ধা মা একদিন স্তন পান করিয়ে দশ মাস দশ দিন গর্ভে ধরে লালন পালন করেছে, সেই মাকে কি ভাগ করা যায়? যায় না। সেই মায়ের জন্য কারো কি দুফোঁটা চোখের অশ্রু ঝরে না? ঝরে না। একদল শিক্ষিত মানুষ মাকে ভাগ করছে, মায়ের ভরণ পোষণ টানতে পারছে না, মাকে ভাগ করে দিচ্ছে, মাকে হোমে রাখছে নিয়ে গিয়ে, বাবাকে বাবাকে কারাগারে বন্দি করছে। পালাও, তোমরা সব পালাও, বাঁচবার কার উপায় নেই। এ কোন পৃথিবীতে এসেছি আমরা? মাকে মা বলতে শেখিনি, বাবাকে বাবা ডাকতে শেখেনি, ভাইয়ের মায়ের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, দাও দাও করে সর্বত্র আগুন জ্বলছে।
এর কি কোনো প্রতিকার নেই? আছে, আছে। মানুষের বিবেকটাকে জাগ্রত করতে হবে। যেদিন মানুষের বিবেক জাগ্রত হবে সেই দিন আবার নতুন করে সূর্য উঠবে, গাছেরা নতুন করে প্রাণ ফিরে পাবে, পাখিরা আবার নতুন সুরে গান গাইবে। সে গান জয়ের গান। চল রে চল রে চল, চল রে চল রে চল, এগিয়ে যেতে হবে। তাদের সঙ্গে সঙ্গে আমাদেরও গাইতে হবে, এগিয়ে যেতে হবে। চল রে চল রে চল, চল রে চল রে চল। আনন্দ, হাসি সবার সাথে একসঙ্গে ভাগ করে নিতে হবে। তবেই না তবেই না বলতে পারবো আমি মায়ের সন্তান, আমি মাকে ভালোবাসি। আমি পাগল, আমাকে লোকে পাগল বলে কেন জানেন? আমি মুখ খুলে সবার বিপদ। পাগলের মুখ তো পোড়া বকতে থাকে আমি, তার মাঝখানে বেরিয়ে আসে সত্যের বাণী। আমি ভীত নয়, কম্পিত নয়, আমি অন্তর জানি, মানুষের মন বুঝি আমি। আমার কথাটা শুনে রাখো, হিরের চেয়েও দামি। তোমরা কি কেউ দেখেছ? দেখোনি। কলির চারটে কাল, মহাকাল, সেই চারটে কালেরই সব কাল অতিক্রম করেছে। বর্তমানে চলছে কলির কাল। কলির কালে মানুষের কি হাল? মানুষ মানুষকে ধাক্কা দিচ্ছে, কে কত উপরে উঠতে পারবে সেই নিয়ে মানুষ চিন্তিত হচ্ছে। তাই তো তাই তো নতুন করে আবার পৃথিবীটা সাজছে, কলির কেষ্ট আবার নতুন করে আসছে। ওই দেখুন সত্যযুগ আসছে। নমস্কার বন্ধুরা, ডায়লগ দেওয়া ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আমাকে প্রেরণা যোগাবেন। আমি আপনাদের সুন্দর সুন্দর ডায়লগ শোনাব প্রত্যেক দিন। আমি বড় কোনো অভিনেতা নয়, আমার যেটুকু শিক্ষা দীক্ষা সব আমার মেজো কাকার কাছ থেকে নেওয়া। আমার মেজো কাকা ছিলেন একটা বড় মাপের যাত্রা শিল্পী। তিনি যেটুকু দিয়েছেন তার কাছ থেকে সেটুকুই পেয়েছি। তাই তার চরণে শতকোটি প্রণাম। তিনি আজ আর আমাদের মধ্যে নেই, তাই সেই মানুষটিকে এই ভিডিওটি আমি উৎসর্গ করলাম। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি আবার পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ নিজেকে সুরক্ষিত রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন।